ভাইয়া ম্যাম লাইভে যাচ্ছে।
এই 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 এই
জানি আপনি
লাইভ শুরু করছি, ক্যাটক্যাট করো না। ইঞ্চি টেপ নাও, ইঞ্চি টেপ নিয়ে রেডি করো সব মাপো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখা যাচ্ছে কিনা লাইভ শুরু হয়ে গেছে আপনার আমার পছন্দের Excellence By Labonno Jahan থেকে। ট্রায়াল রুমের লাইট অফ করে দাও, কারণ আমি আজকে আর চেঞ্জ করবো না। আমার আমার হেয়ারটা অনেক সুন্দর করে সেটিং আছে। আরে ও কই যায়? ওই ওই পাশে নিয়ে যাচ্ছে। যাও মাল নিয়ে আসো।
কে এটা?
নাইম, কেমন আছেন সবাই বলেন তো? লাইভ শুরু হয়ে গেল Excellence By Labonno Jahan থেকে ডিজাইনার গাউন নিয়ে। আজকে আপনাদেরকে আমি জাস্ট ছবি পোস্ট করার পর থেকেই মনে করেন মেসেজ মেসেজ মেসেজ, আপু কখন লাইভ করবেন? আমি রাত বারোটায় করতাম, বাট আমি ইনস্ট্যান্ট চলে আসতে হলো। হুম, আমাদের রাত বারোটায় আরো লাইভ যাবে এবং নটার সময় লাইভ সেশন যাবে। সো আমি একটু আর্লি আপনাদেরকে দেখিয়ে দিব। কেমন আছেন বলেন তো দেখি, লাইভটা ক্লিয়ার আছে নাকি সবার কাছে? হ্যাঁ,
ফিফটি ফোর।
ওকে, ফিফটি ফোর লম্বা, ওকে গ্রেট। আচ্ছা, আমার ড্রেসের কালার অলরেডি আমি দুই চারটা পোস্ট করেছি। আপনাদেরকে বলবো আমরা হোলসেল প্রাইসে আজকে আপনাদের কাছে প্রোভাইড করব। আগে একটু চেক আউট করে আমাকে একটু বলেন না লাইভ আপনাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। ঠিক আছে, ডিজাইনার প্যাটার্নের দেখি তো গাউনটা কেমন হয়েছে, খুলে দাও তো দেখি। এই যে এই যে এই যে গ্রিনটা গ্রিনটা হুম ওকে। আগে একটু আমাদের প্রসেসিংটা বলে দেই। নাম, টেলিফোন নাম্বার খুলে ওপেন করো। ওর বাপের মাথা। নাম, টেলিফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনার আমার পছন্দের Excellence By Labonno জাহানের। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করবেন। সুন্দরবন এসে পরিবহনে আমরা ডেলিভারি করে দিব এবং প্রোডাক্ট রেডি রেডি স্টক নিয়ে লাইভ করছে। আমাদের কাছে যে দুইশো পিসের মতো, তিনটা কালার, চারটা পাঁচটা কালার মিলিয়ে আছে দুইশো পিসের মতো। আমি সর্বনিম্ন প্রাইসে আজকে আপনাদেরকে প্রোভাইড করব। কালার চলে আসবে কয়টা যিনি হাতে দিয়ে দাও, আমার হাতে কালার কয়টা চলে আসবে সেটা হাতে দিয়ে। অল ক্লিয়ার? হ্যাঁ, বিসমিল্লাহ দাও, ওটা পরে উঠাইও। প্রথম কালার, হ্যাঁ প্রত্যেকটা আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ জারদৌজির ওয়ার্কের ওয়ার্ক দিয়ে, একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত পাবেন মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা কালার, আমি ম্যাক্সিমাম কালারই ডার্ক টোন দিয়েছি, ম্যাক্সিমাম কালারই আজকে হচ্ছে ডার্ক টোনের আছে। এটা আসবে নেভি কালার, যেটা আমাদের সবচেয়ে বেশি হিট হয়েছে, আর হচ্ছে রেড কালারটা খুব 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 হিট হয়েছে আমার টিকটক থেকে।
সো আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এই কালারটা তো আমি পরেছি, কালারগুলো আগে আমি একটু বুঝাই নাই। হ্যাঁ, কালার কয়টা আসবে, কালার কয়টা আসবে এবং কত গজ কাপড় লেগেছে। যে সবচেয়ে হিট কালার, আমার সবচেয়ে হিট কালার, হ্যাঁ রেডের মধ্যে এত ভালো লাগছে এই কালারটা। আপনারা কি লাইভ দেখছেন আমাকে একটু বলেন। এটা এটা সবচেয়ে বেশি হিট হয়েছে এই কালারটা। ওকে, আপনারা কিন্তু রেডি স্টক পাবেন। আপনারা আমাদের সীমান্ত সম্ভারে গেলেও পেয়ে যাবেন। সীমান্ত সম্ভারের ground floor shop number one zero ওয়ানে গেলেও আপনারা আমাদের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং আমাদের ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে four A number shop Excellence by Labonno জাহানে আসলেও আমাদের এই প্রোডাক্ট পেয়ে যাবেন, আজকে আসলেও পাবেন। আর এটা হচ্ছে আমি পরে দেখাবো লাস্টে, এই কালারটা অনেক বেশি সোভার, এই কালারটা আমি লাস্টে দেখাবো। কোন কালারটা দিয়ে শুরু করবো বলেন? রেডটা। আহ ইদানিং মেকআপ সুন্দর করেন, তাই আজকে আজকে একটু মনোযোগ দিয়ে মেকআপ করেছি। উম আজকের মেকআপটা একটু মনোযোগ দিয়ে করেছি, একটু গ্লিটারি মিলিটারি দিয়ে, কারণ আজকে অনেক এক্সক্লুসিভ লাইভ আছে তো। সো আমি একটু আজকের মেকআপটা একটু মনোযোগ দিয়ে করেছি। আপু ইটালি থেকে দেখছি আপনাকে, আমার অনেক ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, ওকে যাক, শুক্রিয়া। সবার কাছে সবাইকে ভালো লাগে না। আচ্ছা ড্রেসে ড্রেসটা আসবে হচ্ছে এরকম। আমি আপনাদেরকে এটাতে স্লিভস এক দেখেন, লালটা আসলে সুন্দর না, একদম লালটা অনেক সুন্দর, রেডটা, বাট আমাদের কাছে অল্প পিস। আপু how are you looking so pretty, awesome, thank you so much. আচ্ছা লম্বা কত মেপেছো জেনি?
Forty fifty four.
Fifty four. আচ্ছা লম্বা আসবে হচ্ছে ফিফটি ফোর। আমি একটু ব্যাক সাইড ঘুরতে চাই, দেখেন দেখে নেন আমার আমার কি যেন বলে, কি বলে জুতা তিন ইঞ্চ পর্যন্ত হিল আছে। আচ্ছা লাল জুতা ছিল না এখানে, এখন আর বাইর করে কি হবে, এখন আর বের করে কি হবে। আচ্ছা এটা একদম রেডের মধ্যে আছে, অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। হ্যাঁ আর এখানটায় আমি একটা কুচির মতো দিয়েছি, যেটা যেটা যে স্টাইলটায়, মানে যে স্টাইলটা হচ্ছে লাইক শাড়ি টাইপের, হ্যাঁ এরকমের সামনে থেকে কুচি দিয়ে এখানে আছে। এই এইটা করতেই হুম আপু আপনি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা স্টার্ট করেন, করলে ভালো হয়। আচ্ছা আমরা ট্রাইং, বাট আমাদের আসলে ঢাকার বাইরে ডে ওয়ান থেকেই ফুল পেমেন্টটা আমাদেরকে দিয়ে দিতে হয়। হ্যাঁ ওকে, যেটা বলছিলাম, সো আপনারা কিন্তু এটা এটা লম্বাটা আগে একটু বলে দিই। এটা আসবে হচ্ছে সফট জর্জেট দিয়ে আছে, এবং আমি ভেতরে ইনার পার্ট করে দিয়েছি, আপনার কোনো বডি শো হবে না। কালারটা বুঝে নেন, লম্বা চলে আসবে ফিফটি ফোর, ফিফটি ফোর পর্যন্ত লম্বা আসবে। আচ্ছা এবার আসে আমি হিল পরে দেখাচ্ছি, ফুল বডি ইনার সেট করা আছে, এবং এটা বেসিক্যালি স্লিভস লেস হয়, হ্যাঁ এরকমের হয়, বাট আমি দিয়েছি, অনেকেই এই কোটিটা পরতে চাবেন না, বা এইটা আপনি অন্য কিছু, এই শ্রাগটা আপনি অন্য কিছুর সাথে পরতে চাবেন, এই জন্য আমি এটা সিঙ্গেল দিয়েছি, স্লিভসটাও দিয়েছি, ঠিক আছে, স্লিভসটাও দিয়েছি। হ্যালো এশামুনি কেমন আছেন? এটা আমি শর্ট স্লিভস দিয়ে দিয়েছি, যেন কিনা আপনারা অনেকেই তো আপনারা স্লিভলেস পরেন না, that's why আমি চেষ্টা করেছি এভাবে করার। আচ্ছা এইবার দেখেন আমি আপনাদেরকে কাজ কাজেরটা দেখাই। সম্পূর্ণ জারদোজি সেটিং, সম্পূর্ণ জারদোজি সেটিং। আপনি বলতে পারবেন না আপু শুধু চুমকি জড়িয়ে আপনি বসাই দিছেন, সম্পূর্ণ জারদোজি সেটিং এ আছে। একটা ফ্যাব্রিকে আপনি বলতে পারবেন না আপু এটাতে আপনি চুমকি জড়ি বসাইছেন বা আঠা দিয়ে স্টোন বসায় আপনি দাম বাড়াইছেন প্রোডাক্টের। আমি লাবণ্য জাহান আপনাদের সাথে চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে? এই যে পুরাটাই জারদোজি ওয়ার্কের, ফুল জারদোজি ওয়ার্কের। আচ্ছা, নেকটা গেল, এবার আসেন কুচির পাটটা দেখাই। হ্যাঁ, এবার আসেন কুচির পাটটা দেখাই। একদম ভেতরে দেখেন ইনার বডিটা, ইনারটা সেট করা আছে, অ্যাডজাস্ট করা আছে। এই যে ইনারটা হচ্ছে অ্যাডজাস্ট করা। অসাম কালেকশনস। ইনারটা কে কোথা থেকে দেখছেন? ইটালি থেকে দেখছেন, আর কে কোথা থেকে দেখছেন আমাকে জানান। ভেতরে ইনার বডিটা অ্যাডজাস্ট করা আছে। আর আর হচ্ছে গিয়ে আপনার এই ফুল, আর এই ফুল এখানে এক সাইডে হচ্ছে সুন্দর কুচি সিস্টেম করা আছে, আরেক পাশেও কুচি করা আছে। কি সুন্দর জামাটা আপু, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, কি দেখে এরা? আচ্ছা, এটা আসবে এটার, এটার সাথে আমার সেটিংটা দাও তো। এটার সাথে আপনার বেল্ট, আগে বেল্টটা পরাও তো কেউ, জেনি আইসা বেল্টটা পরো, জেনি এদিক দিয়ে আসো, আইসা বেল্টটা পরো। আচ্ছা, এটার সাথে আমি একটা বেল্টও দিয়েছি, বেল্টটা আগে আমি পরি, না লাগলে গিট্টু দিয়ে লাগাই ফেলো। দেখছো, আসলেও গিট্টু দিয়ে দিল, মানে তাড়াতাড়ি করবে। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আপনারা চাইলে এইভাবে পড়তে পারেন, আপনি যদি চান আমি এইভাবে পরবো, সো আপনি এইভাবেই পড়তে পারেন, অসম্ভব সুন্দর হবে, ঠিক আছে? এটা চাইলে এভাবে পড়তে পারেন। আবার যদি কেউ চান এই উপর থেকে এই শ্রাগটা, মাশাআল্লাহ, আমি আগে রেডটা দেখালাম because of রেডটা আমাদের প্রচুর হিট। রেডের সাথে গোল্ডেন, হ্যাঁ রেডের সাথে আমরা গোল্ডেন, এবং এটা হচ্ছে অরিজিনাল চিনন ফ্যাব্রিক দিয়ে। আপনারা আগে ফ্যাব্রিক ধরে মাশাআল্লাহ যারা অর্ডার প্লেস করছেন দেখা যাবে এগুলো সব। আমি এটা আসবে হচ্ছে এই শ্রাগের মধ্যে কাপড় লেগেছে প্রায় সাড়ে থেকে সাড়ে তিন গজ থেকে সাড়ে চার গজ কাপড় লেগেছে শুধু আমার এই শ্রাগটা বানাতে। এই শ্রাগটা আপনি দেখেন আপনার স্মার্টনেসটা বাড়াবে, এবং এইটা আপনি চাইলে কোনো টি শার্টের উপরে পরে বের হইতে পারবেন, কোনো কামিজের উপরে পরে বের হইতে পারবেন। আমি তোমার থেকে ড্রেস নিছি, কাপড়ের কোয়ালিটি ওয়াও মাশাআল্লাহ। সো এখানে আমি একটা বেল্টও অ্যাডজাস্ট করে দিয়েছি যেন আপনাদের জন্য সুবিধা হয়। আসেন এবার দাম বলে দিই। এটা আপনি পঞ্চাশ সাইজ পর্যন্ত পাবেন শুধুমাত্র লাবণ্য জাহান, একদম চ্যালেঞ্জ করে বললো পঞ্চাশ সাইজ, ফিফটি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ইটালি থেকে দেখছেন, আমার ছোট ভাই, বড় ভাই, দুই ভাই, আমার চাচা চাচি, হ্যাঁ সবাই ইটালিতে থাকে। ইটালির কথা শুনলে আমার মনে হয় যাই একটু ঘুরে আসি, কিন্তু বললে ইটালিতে যাইতে পারবো না। ইটালির কথা মনে হলেই মনে হয় যে না ঠিক আছে একটু যাই, রিক্সা দিয়ে একটু ঘুরে আসি। হ্যাঁ, এইটা দেখেন, এই এই ফুল সেটিংটা আপনারা দেখে নেন, ছবিটা তুলে নেন। হ্যাঁ, আমার কাছে যদিও ছবি আছে, সামনের দিক থেকে মনে হবে শাড়ি পরেছেন, ঠিক আছে? সামনের দিক থেকে মনে হবে আপনি শাড়ি গাউন পরেছেন। ওপরে আপনার নেক পার্টটায় হচ্ছে ফুল কাজ করা আছে, ফুল জারদৌজির ওয়ার্ক আছে। আমি বেল্ট অ্যাডজাস্ট করে দিয়েছি। আমার সব মিলিয়ে কাপড় লেগেছে প্রায় তেরো থেকে চোদ্দ গজের মতো, প্রায় তেরো থেকে, এইটাতেই সাড়ে চার গজ সাড়ে তিন গজ কাপড় লেগেছে। সো সবকিছু মিলিয়ে আমার এখানে তেরো চোদ্দ গজ কাপড় লেগেছে। এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, আপনারা সাইজ পেয়ে যাবেন হচ্ছে একদম থার্টি সিক্স থেকে। শরীয়তপুরের সব ইটালির, আসলে আসলেও ঘটনা সত্যি। আর আর আরেকটা আছে, সিলেটিরা মনে হয় লন্ডনে থাকে না যিনি, সিলেটের সব মনে হয় লন্ডনে।
আপু আমি ইরাক থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আচ্ছা নেক্সট আইটেমে চলে যাই, চলেন। নেক্সট কালার কোনটা দিবা? দাও ডার্কটা দাও। এইবার দেখো চলে আসেন আপু, আমার একটু ভিসা করাই দেন। আসছি আপু, দেখা হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ইটালির সিলেটিরা মনে হয় সব লন্ডনে থাকে, দেখলেই মানে ওখানে গেলেই সব লন্ডনই, আর লন্ডনে গেলে সব সিলেটি, এরকম একটা ব্যাপার। আচ্ছা এটা দেখেন, এটা আসবে আমাদের সবচেয়ে হিট কালার, সত্যি কথা বলতে সবচেয়ে সুপার সুপার ডুপার হিটের মধ্যে একটা কালার, কারণ এটা কম্বিনেশনটা অনেক বেশি নাইস হয়েছে। হ্যাঁ এটা একদম ডার্ক টোনের মধ্যে আছে। আপনাদেরকে আবারও প্রথম থেকে আমি বলে দিই, একদম সম্পূর্ণ জারদৌজি সেটিং এ আছে সম্পূর্ণ, এবং আমি আপনাদেরকে বলি সম্পূর্ণ এমব্রয়ডারি করে কমপ্লিট করা, নো মানে এমন না যে আমি ইয়োক প্যাটার্ন কিনেছি হাতে সেলাই করে দিছি, তা কিন্তু না। আমি আপনাদেরকে বারবার করছি, আমাদের দুইটা শোরুমেই আমি প্রোডাক্ট দিয়ে দিয়েছি, ওয়ারিতে গেলেও পাবেন, আমাদের সীমান্ত সম্ভারে গেলেও পাবেন। প্রাইস বলে দিব, ট্রায়াল দিয়ে ধরে গায়ে নিয়ে তারপর অর্ডার করবেন। আর চাইলে আপনারা আমাদের কি বলে অনলাইনে অর্ডার করতে পারবেন, চব্বিশ ঘন্টায় মোটামুটি আমরা চেষ্টা করি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। আচ্ছা লম্বা চলে আসবে হচ্ছে ফিফটি ফোর, চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত লম্বা আসবে, এবং এটাতেও কিন্তু আমি শাড়ি গাউনের মতো কুচিটা প্রোভাইড করেছি। প্রাইস বলে দিব, এই যে শাড়ি গাউনের মতো কুচিটা, আমি বললাম তেরো চোদ্দ গজ কাপড়, কোথায় সেই কাপড়, এবং ভেতরে ইনার অ্যাডজাস্ট করা, এবং ভেতরে ইনার অ্যাডজাস্ট করা। আমার কাপড়ের কোয়ালিটি আপনি দেখলেই ধরলেই বুঝতে পারবেন। এই ওদের কি আর কোনো শোরুম আছে?
হুম, অনেক জায়গায় আছে, জায়গার নাম নাই।
কোথায়? ওকে এটা একটু দেখে নেন, ঠিক আছে? এটা এটা আসবে। আচ্ছা দাও জিনি, এটা আটকাও, এটা আটকায় দাও। প্রাইস আপুরা আপনারা প্রাইস বলেন তো কত টাকায় দিব আপনাদেরকে বলেন। এটা একদম চোদ্দ গজ কাপড়, মানে মিনিমাম চোদ্দ গজ কাপড় লেগেছে আমার, ঠিক আছে? ভেতরে ইনার, তারপরে হচ্ছে আর নেকের জারদৌজির কথা তো আমি নাই বলি, আমি কোনো চুমকি জড়ি পাতি সেট করি নাই, আমি আপনাদেরকে লাইভে বারবার করে বলছি। এবার দাও এটা, এটা এই কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা আসবে আমাদের ওই যে চিননের মধ্যে, যেটা আমরা পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, সেই ফ্যাব্রিক দিয়ে আমরা এই ডিজাইনটা সেট। মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। আমি ছবি প্রোভাইড করব প্রয়োজনে, আপনারা দেখে শুনে, ভিডিও তো আছেই, আপনারা ভিডিও দেখতে পারবেন। বলেন কত টাকা দাম হবে? এই যে আমি একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এইটা আসবে আপনার হচ্ছে ব্যাক লুকিংটা, ঠিক আছে? এটা আসবে আপনার ব্যাক লুকিংটা, এটা আসবে আপনার ফ্রন্ট লুকিংটা। আপনি চাইলে বেলটা উপর থেকেও পরতে পারেন। আপনারা বলেন কি এটা কাস্টমার? আচ্ছা এটা বলেন, এই এইটার একটা ছবি তুলে নেন, এইটার একটা সুন্দর ছবি তুলে নেন, এই কালারটার, ব্লুটার। হ্যাঁ সাইজ আসবে, লম্বা আসবে হচ্ছে আপনার এই ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে আপনার ফিফটি ফোর, মানে একদম চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত লম্বা আসবে। আপনি বডি সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আপনার কত পর্যন্ত, পঞ্চাশ সাইজ পর্যন্ত। All size is available, okay, all size is available, all size, all size is available. চিননের মধ্যে এন্ড জর্জেটের মধ্যে মারাত্মক ডিজাইনার একটা পিস দেখালাম। চলো নেক্সট আইটেমে যাই। একদম পঞ্চাশ, যারা আমাদের কাছ থেকে হোলসেলে আজকে নিয়ে নিবেন তারাই মনে করলেন ইয়ে করো হবে গেইনার, ঠিক আছে?
তোমাকে ওয়ারিতে ট্রায়াল দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ বলেন যে ট্রায়াল দেবে, ট্রায়াল কোনো প্রবলেম হয় বলেন ট্রায়াল দিতে পারবে।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার অলরেডি অর্ডার হয়ে যাচ্ছে। এইবার আসেন আমরা আরেকটা কালারে যাব। এটা আসবে হচ্ছে আমার সুপার সুপার কালার, এটা আমি লাস্টে এই জন্য দেখালাম। তিনটা কালার, এটা দেখেন, এটা আসবে মভ পিঙ্ক, এটা আসবে হচ্ছে আপনার মভ পিঙ্ক। খেয়াল করে দেখেন এটা কি কঠিন সুন্দর মভ পিঙ্ক। হ্যাঁ মভ পিঙ্ক একটা কালার, যেমন blue colour, maroon colour, red colour, এই কালারগুলো হচ্ছে সবচেয়ে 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 জমানো কালার। হ্যাঁ আচ্ছা, জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আসবে, পুরোটায় আপনার এরকম জারদৌজির ওয়ার্ক আছে, পুরোটায় জারদৌজি সেটিং আছে। আপনারা দেখেন তানাবানা শাড়ি শোরুমে আর আছে?
এখানেই আছে।
হ্যাঁ কয়টা আছে তানাবানা? কি কালার আছে তোমাদের স্টোরে? এটা দেখেন Red blue.
ব্লু আছে। হুম
আচ্ছা লাস্টে দেখাই দিব না কি কি কালার আছে দোকানে, কি কি কালার আছে আমি দেখাই দিব না। তানাবানা শাড়ির পার্পেলটাই আসবে তিনশো পিস, পার্পলটা শুধুমাত্র purple colour three hundred pieces only. আর হচ্ছে তোমার গ্রিন, ব্লু, যা মানে পাবলিক যে যে যেটা যেটা চাইছিল। আচ্ছা এটা দেখেন, এটার কুচিটা মনে হয় আপনারা বুঝতে পারছেন, হ্যাঁ মানে লাইট কালার হওয়াতে আপনারা কুচিটা বুঝতে পারছেন, ঠিক আছে? কোনো দিক থেকে আপনার ঠ্যাং দেখা যাবে না। ওকে, ভেতরে আপনার ইনার অ্যাডজাস্ট করা আছে, কাটিংটা আপনারা বুঝে নেন, কাটিংটা আপনারা বুঝে নেন। লম্বাটা আসবে হচ্ছে ফিফটি ফোর ইঞ্চ পর্যন্ত লম্বা আসবে।
হ্যালো,
দাও বেলটা পরাও, বেলটা পরাও, দাম বলবো এখন। হুম
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
তাড়াতাড়ি পরাও।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
হ্যাঁ ওকে ডান। সো এইবার উপরে কোটিটা দিয়ে দাও, উল্টা দিতেছে, এই যে। ও নাইস, ও নাইস। জেনি সব সেট ঠিক করো, এবার আমি দাম বলে দিব। সব সেটিংটা ঠিক করে দাও, এবার দাম বলে দিব। এই যে আমাদের মেসেজ কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। এটা আসবে হচ্ছে পিঙ্ক ওয়ান, এটা আসবে হচ্ছে পিঙ্ক ওয়ান। সো এইবার বলেন কোন কালারটা ভালো লাগলো? রেডটা খুব সুন্দর, thank you so much. আসেন এবার আমি এটার দাম বলে দেই। আমরা কিন্তু এটা সব ভিজিট করি। এটা এটা আমি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই। এটা আসবে হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আমার ব্যাক পার্টটা, এটা আসবে আমার ফ্রন্টের অংশটা, উপরটা আসবে চিনন ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস থাকছে কত টাকা? সবগুলো সেটিং করো, হ্যাঁ গুড, সবগুলো সেটিং করো। আচ্ছা প্রাইস কত টাকায় আসবে? আমরা সাইজ পেয়ে যাব হচ্ছে ছত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত, একদম বিগের সাইজ পর্যন্ত, ঠিক আছে? ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আপনারা আপনাদের পছন্দের Excellence By Labonno জাহানকে পেয়ে যাচ্ছেন। কালার পাবেন চারটা, কালার পাবেন চারটা। একটা হচ্ছে ডিপ ব্লু, যেটা আমি লাস্টে বলেছি যে আমাদের সবচেয়ে বেশি হিট, আমি যেটা পরেছি। রেড আছে, তাছাড়াও আরো কালেকশন আছে, কালার আছে। আমি আপনাদেরকে একবারে ধরে তারপরে দাম বলে দিতেছি। আর মেরুনটা তো আমি পরাই আছি, ডার্ক চকলেট যেটা আমি ডার্ক ইয়ে কালারটা আমার আমারটার ইয়ে দাও, কোটিটা দাও আপু। শুধু কোটি নেওয়া যাবে, আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমি যেটা পরাচ্ছি ওইটাও কই, ওইটা কই, আমারটার কালারটা দাও। আপনি যে কোনো শুধু যা নিতে চান নিতে পারবেন, অসুবিধা। এত মেসেজ ঢুকতেছে কিসের?
আমি যেটা পরেছি, আপনি শুধু কোটি চাইলে, শুধু বেল্ট চাইলে, শুধু জামা চাইলে সবই নেওয়া যাবে, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে? যাই নিতে চান, আমি আপনাদেরকে প্রাইস যা দিব, আপনি এবার কোটি নিলে কোটি টাকা একই হবে, বেল্ট নিলে বেল্টের টাকাও একই হবে। ওকে, মাশাআল্লাহ। এই যে আপনি চাইলে বেল্টটা উপর থেকে সেটিং করে এটা পরতে পারেন, ঠিক আছে? মেরুনটা দাও, সবকিছুতেই আপনাকে মানায়। আচ্ছা, এইটা হচ্ছে আমার সেটিংটা, যেটা আমি পরা আছি, এটা হচ্ছে আমার সেটিংটা। হ্যাঁ, একদম চিনন দিয়ে আছে, একদম ফুল জারদৌজির ওয়ার্কের, এবং ড্রেসের লম্বা চলে আমি বলছি চোদ্দ গজ কাপড় লাগবে। তো চোদ্দ গজের কাপড়ের দাম দুইশো টাকা করে হলেও আঠাইশশো টাকা দাম আছে, যেটা কিনা একদম অবিশ্বাস্য। এই এই ফ্যাব্রিকটার দাম আছে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা হোলসেল রেট, সাড়ে তিনশো থেকে সাড়ে চার, মাশাল্লাহ অর্ডার হয়ে যাচ্ছে, শুক্রিয়া। সাড়ে চারশো থেকে সাড়ে তিনশো টাকা এটা শুধু উপরেরটার ফ্যাব্রিকের দাম আছে। এবার আসেন, আমি এবার আপনাদেরকে প্রাইস বলবো এবং দাম বলবো। হ্যাঁ দাও কালার, এটার বেল্টটা এটার সাথে অ্যাডজাস্ট করো। আচ্ছা এটা আচ্ছা দরকার নাই। কালার আসবে রেড, তোমাকে সুন্দর লাগছে। দাম হবে কত টাকা? দাম হবে কত টাকা? আপনারা একদম রেডি স্টক পারচেজ করতে পারবেন। হ্যাঁ রেড, রেড যাও, একজন চলে যাও। Red, green, sorry red, blue, আমি যেটা পরেছি সেটা হচ্ছে ডার্ক চকলেট, আর এটা দাও। আর এটা আসবে হচ্ছে তোমার ওয়াও বারবি পিঙ্কের মধ্যে, একদম ফিফটি সাইজ, যার যেই সাইজ লাগবে।
মাস্ক লাগায়
সাইজ আছে, আচ্ছা এটা আমার এখানে লাগাও,
আহারে, লাইভের জন্য সমস্যা।
এই এই যে কালার আসবে। আমরা এই চারটা কালার এনেছি, একটা হচ্ছে আপনার ব্লু, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে পিঙ্ক। হ্যাঁ, আর আমি যেটা পরেছি এটা হচ্ছে ওয়াইনিশ একটা কালার। সো সাইজ আছে হচ্ছে সাইজ আছে হচ্ছে থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফিফটি সাইজ পর্যন্ত। সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, ঠিক আছে? ছত্রিশ থেকে পঞ্চাশ, যার যেটা লাগবে, যার যেটা লাগবে। প্রাইস থাকছে মাত্র অনলি আপনাদের জন্য। ও বুদ্ধি আছে, হ্যাঁ একটু আগে তোমার শোরুম ঘুরে আসলাম সীমান্ত সম্ভার থেকে। আচ্ছা, আর একটু পরে গেলেই আপনারা পেয়ে যেতেন। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে এক হাজার সাতশো টাকা, এক হাজার সাতশো টাকা।
ট্রায়াল দেওয়া যাবে? ট্রায়াল আছে এটা দেখি, এটাও বাই ওয়ান গেট ওয়ান, ওই যে যেটা
আমার চোদ্দ গজ কাপড় লেগেছে, এক হাজার সাতশো টাকায় আপনারা এই ফুল সেটআপটা পেয়ে যাবেন, এক হাজার সাতশো। এবার যার যেটা লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার। মাশাআল্লাহ, দেখছেন কি অবস্থা, এক হাজার সাতশো, যার যেটা লাগবে। আপু লং কতটুকু আপনার হাতাটা দেখি, দেখেন আমি পুরোটা কিন্তু বলছি এতক্ষণ, আমি আবারও বলছি যার যেটা লাগবে, যেই কালারটা লাগবে। লম্বা আসবে হচ্ছে, লং আসবে হচ্ছে আপনার ফিফটি ফোর, আমি মেপে তারপরে বলেছি ফিফটি আসবে, সরি ফিফটি ফোর, চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত লম্বা আসবে। আপনি বেল্ট পাবেন, নেক পোর্শনে জারদোজির ওয়ার্ক পাবেন, এবং আপনি উপরে হচ্ছে একটা বিউটিফুল শ্রাগ পাবেন, যেটা আপনি আপনার টি শার্ট, কামিজ বা অন্য কোনো ওয়ান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমি খুব খুশি হয়েছি আমার নতুন প্রোডাক্ট ইরফান ভাই ছিল শোরুমে। হ্যাঁ, আমার নতুন প্রোডাক্ট আপনারা এইভাবে আমাকে ইয়ে করেন, আমার খুব ভাল লাগে। প্রাইস যাবে আজকে, এগুলো সব রেডি স্টক, আপনারা আমি আপনাদেরকে দেখাই দিব। আমি শোরুমে দিয়ে দিয়েছি, আমার অনলাইনের জন্য রেখেছি, আমার দুই শোরুমেই দিয়ে দিয়েছি। ব্লুটা অদ্ভুত রকমের সুন্দর। আরিফ লিখেছেন পাগল, আপনি আপনার নাম এখানে কেন বলছেন বলেন। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার ব্লু ইয়ে কালারটা, মভিশ পিঙ্কি টোনের। সো কালার আমি যেটা পরেছি এটাও আমাদের কাছে এভেলেবেল আছে। কালার আসবে হচ্ছে, আমি আবারও আবারও সিস্টেমটা করে দেখাই, ঠিক আছে? এই যে কালার দেখেন তিনটা, আর আমি যেটা পরেছি মোট চারটা কালার। দাম চলে যাবে এক হাজার সাতশো টাকা। চুয়ান্ন ইঞ্চি লম্বা বডি আসবে, মাশাআল্লাহ, চুয়ান্ন ইঞ্চি লম্বা আর আর বডি আসবে হচ্ছে ছত্রিশ থেকে পঞ্চাশ। কালার আসবে চারটা, পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে এভেলেবল। আমাদের আমাদের এটা চোদ্দ গজ কাপড় দিয়ে হয়েছে, ঠিক আছে? সো এই ছিল আজকের লাইভ সেশন। ওকে, এরপর দেখো কি অবস্থা, যিনি মোবাইলটা সাইলেন্ট করার পরও এই ঘটনা। আচ্ছা, আর কি আছে তোমাদের কাছে বলো? এই ড্রেসগুলা কি আছে? আছে না অর্ডারের এগুলা সব? আচ্ছা একটা দেখাই দিই, অর্ডারের থাকুক, একটা দেখাই দিই। এই পিঙ্কটাই দেখাচ্ছ? আচ্ছা এইটা এইটা এই তো ওই শোরুমে কি আছে এটা? আচ্ছা ওই শোরুমেও পাবেন, এই শোরুমেও পাবেন। আমি শপে দিয়ে দিয়েছি, দাও, আমি শপে দিয়ে দিয়েছি। যেগুলা সবচেয়ে বেশি হিট ওইটাই ও মেয়েটা আমার হাতে দিল। এগুলা নাই, তারপর আমি দেখাই দিলাম। এটার প্রাইস টু পিসের প্রাইস চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা জারদৌজি ওয়ার্কের। এই এই যেই বুকের ডিজাইনটা আমি করেছি এগুলা দিয়ে সব শাড়ি রেডি হয়। হ্যাঁ, জারদৌজি প্রোডাক্ট রেডি হয়, যেটা কিনা আমরা আপনাদেরকে মেসেজ দিই না, আগে কাম আছে অনেক। প্রাইস যাবে হচ্ছে এক হাজার চারশো, আর আমি যেটা পরেছি এটার প্রাইস যাবে এক হাজার সাতশো, ঠিক আছে? আমি যেটা পরেছি এটা এক হাজার সাতশো। আপনি চাইলে উপর থেকে বেল্ট নিয়ে এভাবে সেট করতে পারেন। আপনার যদি এটা ভালো লাগে এটা অর্ডার কনফার্ম করতে পারেন। আপনি ছাড়া এটা ছাড়াও পড়তে পারেন, এটা ছাড়াও পড়তে পারেন। আচ্ছা, আপনি এটা অনেকভাবে অ্যাপ্লাই করতে পারেন। এই ড্রেসের ডিজাইনটা আপনি অনেকভাবে অ্যাপ্লাই করতে পারেন, লাইক হ্যাঁ ও শাড়ি আচ্ছা, তানা বানাও কিন্তু আমাদের শোরুমে আছে, তানা বানাও আমাদের শোরুমে আছে। আচ্ছা ওখান থেকেই নিয়ে দাও। আপনি চাইলে এইভাবে এটা পড়তে পারেন, ঠিক আছে? অনেকভাবে এই ড্রেসটা পরা যায়। প্রাইস যাবে এক হাজার সাতশো। অল সাইজেস অ্যাভেলেবল আমাদের শোরুম, ওয়ারি শোরুমে আসলে আপনারা আরো কি কি পাবেন সেটাও আমি দেখাই দিয়ে দাও। এটা কোনটা? ব্লুটা একটা আছে, এটা কেন দেখাচ্ছ জেনি? আচ্ছা তানাবানা শাড়ি আমি শোরুমে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন। তা পেজটা কই সব, এই যে মারুন, যেটা কিনা সবচেয়ে অনলাইনে এবং আমাদের এক্সেলেন্সে সবচেয়ে হিট। ইয়েটা দাও, ওই যে আরেকটা কি কালার রাখছো? আর নাই। আচ্ছা আরো আরো কালার আছে। এটার প্রাইস কত আপু? তানাবানার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আপনারা সবাই জানেন। দেখছেন কি অবস্থা করতেছে। বাই the way আলহামদুলিল্লাহ প্রাইস চলে যাবে এক হাজার সাতশো টাকা। আপনারা ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে দেন আপনাদের পছন্দের page Excellence by Labonno Jahan. So আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আবার লাইভ হবে দুবাইয়ের ব্যাগ নিয়ে, শাড়ি নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন।